গতকাল বাংলাদেশের পানামা বন্দরে বিশৃঙ্খলার ফলে রপ্তানি বাণিজ্য আরম্ভ করা সম্ভব হয়নি। আজ পুনরায় বাণিজ্য আরম্ভ করার জন্য তৎপরতা দুই দেশের আধিকারিকদের। কিছুক্ষণের মধ্যে রপ্তানি বাণিজ্য শুরু হওয়ার সম্ভাবনা, যদিও আমদানি শুরু হওয়ার সম্ভাবনা এখনই নেই, জানিয়ে দিলেন শুল্ক দপ্তরের সুপারিনটেন্ডেন্ট দেশ দুলাল চট্টোপাধ্যায়।
পরিস্থিতি কাল অবধি একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। আজ সকাল থেকে আমি আলাপ আলোচনার মধ্যে ছিলাম। যেহেতু একটা রাজনৈতিক পালাবদল হয়েছে, ওখানে বিভিন্ন ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষজন পরিবর্তন হয়েছে, লিডারশিপের পরিবর্তন হয়েছে। তো ওখানে কাস্টমস অফিসাররা আমাকে বলেছিলেন যে আজকে সকালে ওনারা এসে একটা আলাপ আলোচনা নিজেদের নতুন লোকজনের সঙ্গে কথা বলেছেন। যেহেতু ওখানে এখনও সরকারের সঠিক নির্দেশ এখনও তৈরি হয়নি বা সরকার যে শপথ গ্রহণ করেনি, সেই জন্য যে অফিসিয়াল যে সিকিউরিটি এজেন্সিগুলো তারা অ্যাক্টিভেটেড নয়, এটাই চিন্তার বিষয় ছিল। তো এখন সমস্ত ইম্পোর্টার, এক্সপোর্টার এবং আদার্স যারা যারা মানুষ রয়েছে ওখানে, যারা লিডারশিপ, তাদের সঙ্গে কথা বললাম। তারা ইনশিওর করলেন যে না, কোনো দুর্ঘটনা ঘটবে না, আপনারা গাড়ি পাঠাতে পারেন, আমাদের ড্রাইভার এবং গাড়ি সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। এবং আমরা বললাম ফল আমরা বললাম অন্তত আপনারা খালি গাড়ি যেগুলো আছে কিছু পাঠান, আমরা দেখলে বুঝতে পারবো, তাদের থেকে কথা বলবো ড্রাইভারদের সঙ্গে যে ব্যাপারটা ঠিক ছিল কিনা, তাহলে আমরা গাড়ি পাঠাবো। এবং আমি আশা করছি অলরেডি দেখবেন যে অলরেডি দুটো গাড়ি ঢুকছে, এখানে ফেরত আসছে। আমরা কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আমরা গাড়ি পাঠানো শুরু করব। তার আগে যে কাগজপত্রের কাজ আছে, পেপার ওয়ার্কটা আমরা কমপ্লিট করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে গাড়ি শুরু করবো। পানামা বন্দরে একটা ভাঙচুর হয়েছে, দেখুন এটা আপনারা সমস্ত টিভিতে ইয়েতে মিডিয়াতে দেখেছেন যে বিভিন্ন জায়গায় যে আগের গভর্নমেন্টের যেসব মূর্তি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সেই এখানেও ছিল, সেইটাই আক্রোশের কারণ ছিল। সেই মূর্তি বোধহয় ভাঙা হয়েছে এবং একটা ছবি ছিল, সেটাকেও আমি যতদূর শুনলাম যে সেটাকে নামিয়ে নেওয়া হয়েছে, সেইটাই আক্রোশ ছিল, সেটা চলে গেছে এখন। সুতরাং সেটা অনেকটা প্রশমিত। গত কুড়ি বছর ধরে, তার থেকে বেশি সময় ধরে একই সরকার রয়েছে, তো বুঝতে পারছেন একটা সমর্থন তো থাকে, সেই সমর্থিত ছিল, সেই সরকার হঠাৎ করে পতন হয়েছে। তো এখন যারা পাওয়ারে আসছেন তারা সেই সব ইউনিয়ন দখল করছেন। এখন এক্স্যাক্টলি তো পার্টি বলা যাবে না, কেন এখন দুই তিনটে পার্টি একসাথে মিলে আছে, জামাত আছে, স্টুডেন্ট যে ইয়েরা রয়েছে তারা রয়েছে, এবং যেহেতু ওনাদের যে যাকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী করার কথা মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি এখন মেডিকেল কারণে বাইরে রয়েছেন, উনি বোধহয় গত পরশু ফিরবেন, দিয়ে শপথ নেবেন। এখন তিনটে পার্টির অ্যাকচুয়ালি ওদের মিলিতভাবে একটা কাজ হচ্ছে। তো আমি এক্স্যাক্টলি জানি না কারা কি আছেন, তবে এটুকু বুঝতে পেরেছি যে পুরোনো লোকেরা সরে গেছে, নতুন লোক এসেছে। নতুন লোকজনের সঙ্গে আলাপ পরিচয় করলাম, তো তারা দেখলাম না এই কাজটার ব্যাপারে সবাই একমত রয়েছে যে এই এক্সপোর্ট ইম্পোর্টের কাজটা বন্ধ করা উচিত নয়, এটা সরকারেরও ক্ষতি, ব্যবসায়ীদেরও ক্ষতি, দু দেশেরই ক্ষতি। নিরাপত্তা নিয়েই আমরা কথা বলতে গেছিলাম, আদারওয়াইজ আমরা সমস্ত এক্সপোর্টের জন্য রেডি আছি। নিরাপত্তাটাই আমাদের দুশ্চিন্তার কারণ ছিল যে আমাদের ড্রাইভাররা গিয়ে ওখানে থাকছে, আমাদের গাড়িগুলি থাকছে, সেগুলো যাতে কোনো অঘটন না ঘটে, সেইটা কাল অবধি একটু অনিশ্চিত ছিল। আজকে ওনারা নিশ্চিত করলেন যে না, আপনাদের কোনো গাড়ির কোনো ঘটনা ঘটবে না, আমরা সবাই মিলে এটা এনশিওর করছি। হ্যাঁ, এটা এক্ষুনি বাংলাদেশ গাড়ি ঢুকবে দেখুন।
হ্যাঁ।
না, ইম্পোর্ট এখনও শুরু হয়নি, যেহেতু ইম্পোর্টগুলো মূলত ঢাকা থেকে আসে, তো আজকে পরিস্থিতি নর্মাল হচ্ছে। আমরা আশা করছি কাল পরশুর মধ্যে, কেন বাংলাদেশ থেকে যে জিনিসগুলো আসে মোটামুটি গার্মেন্টসের জাতীয় জিনিস আসে, তো গার্মেন্টসটা একটু আগুন টাগুন ধরিয়ে দিলে ওটা সহজে ইয়ে হয়ে যেতে পারে এবং দামি জিনিস, সেই জন্য কেউ রিস্ক নিচ্ছিল না। এবারে আজকের পরিস্থিতি দেখার পর কাল থেকে আবার সেই মুভমেন্টগুলো শুরু হবে।
ইন্দো বাংলা আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে ছখানা ল্যান্ড কাস্টমস পোর্টে এক্সপোর্ট হয়, বাংলাদেশের যে পলিটিক্যাল ক্রাইসিস এর কারণে যে রপ্তানি বন্ধ হয়ে গিয়েছিল, আজ সকাল থেকে আমাদের Malda র মহদিপুর, দক্ষিণ দিনাজপুরের হিলি এবং কুচবিহারের চ্যাংড়াবান্ধা, সেই সঙ্গে আমাদের বসিরহাটের ঘোজাডাঙ্গা দিয়ে অতি পচনশীল পণ্য এবং পচনশীল পণ্য যেমন সবজি, ফল, পেঁয়াজ, এ সমস্ত পণ্য রপ্তানি শুরু হয়ে গিয়েছে। সমস্ত ছখানা ল্যান্ডপোর্ট দিয়েই ধীরে ধীরে আমাদের যে সমস্ত ট্রাকগুলো বাংলাদেশে গিয়ে আটকে ছিল সে ট্রাকগুলো খালি করে এবং ড্রাইভার খালাসি ফিরে আসছে। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কাস্টমস ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স করার পরেই আজকে সকাল থেকে কাঁচামাল রপ্তানি শুরু হয়েছে এবং কাস্টমস যদি ক্লিয়ারেন্স করে তাহলে আগামীকাল থেকে হয়তো ছখানা ল্যান্ডপোর্টেই পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশের সমস্ত রপ্তানি স্বাভাবিক অবস্থা ধীরে ধীরে হবে বলে আমরা মনে করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.